দেখো অবস্থা, দেখো সব। আহ আহ, এনে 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 এনে, নিচে পড়ে আছে সব, নিচেই দেখছে। এনে এনে। পারমিশনটা পাবো বল চিড়িয়াখানা করা, বল তোদের মনে হচ্ছে? দেখো প্রথমবার আমাদের ঘরে এসছে, ভয় নেই কিচ্ছু নেই। দেখো উফ বাবারে ভগবান, কি যে তোমার ইচ্ছা বুঝি না। ক্ষমতা এত দাও না যে যতগুলোকে সব পাঠিয়ে দাও, ক্ষমতাটাও তো দিতে হবে। না পারলে কত অক্ষম মনে হয় যে কেউ এলো বাড়িতে, বিশেষ করে কোনো অবলা, যে খেতে দিতে পারলাম না। খাও খাও, বুঝছো, কোনো ভয় নেই কিচ্ছু নেই। আমাদের দেখে কি কারোরই ভয় নেই? পায়ে কামড়াচ্ছিস খেতে? কারোরই ভয় লাগে না আমাদের দেখে। আর মনে হয় এই ঘরটাতে সবাই আসতে পারে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আমাদের কিন্তু পোষা না এগুলো, পাশের আসে না কোনো দিন। আজকে মনে হয় খিদে পেয়েছে এসছে। দেখো অবস্থা। দেখো এক ফোঁটা ভয় পাচ্ছে না গো। কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। ও দেখো ওরা খাটের তলায় যাচ্ছে। খাটের তলায় কি হতে যাচ্ছিস? কি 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 সব ঝোটন বেঁধে চলে এসছে বেড়াতে।